প্রেসক্রিপশনে ওষুধের জেনেরিক নাম লেখা, এমবিবিএস ডাক্তার ছাড়া অ্যান্টিবায়োটিক না দেয়া, ওষুধের মূল্য, টেস্ট ও চিকিৎসকের ফি নির্ধারণ সহ একগুচ্ছ সুপারিশ করে প্রধান উপদেষ্টার কাছে প্রতিবেদন জমা দিয়েছে স্বাস্থ্য খাত সংস্কার কমিশন। সকালে রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে প্রতিবেদন পেশ করা হয়। ওষুধ কোম্পানিগুলোর নমুনা বা উপহার প্রদান করে প্রভাব বিস্তারের চেষ্টা সম্পূর্ণভাবে নিষিদ্ধের কথাও বলা হয়েছে প্রতিবেদনে।
সিলন চা আবারও রপ্তানিতে শীর্ষে।
চিকিৎসকরা রোগীকে যে প্রেসক্রিপশন দেন তাতে লেখা থাকে ওষুধ কোম্পানির ব্র্যান্ডের নাম। অভিযোগ আছে, বিভিন্ন কোম্পানির দ্বারা প্রভাবিত হয়ে জেনেরিক নামের পরিবর্তে ওই প্রতিষ্ঠানের ওষুধ কিনতে বাধ্য করেন চিকিৎসকরা। স্বাস্থ্যখাত সংস্কার কমিশন এই অবস্থার অবসান চেয়ে তাদের সুপারিশ দিয়েছে।
পঁচিশ পার্সেন্ট ওষুধ শুরুতেই জেনেরিক ভাবে লিখতে হবে এবং পরবর্তীতে over the five years hundred percent medicine generic ভাবে লিখতে হবে।
আবার জ্বর, সর্দি, পেটের পীড়ায় নিজ দায়িত্বেই অ্যান্টিবায়োটিক গ্রহণ করেন সাধারণ মানুষ। ফার্মেসিগুলোও নির্দ্বিধায় সেটি বিক্রি করেন। কমিশনের সুপারিশে এই বিষয়টির উপর জোর দেওয়া হয়, কারণ এরই মধ্যে দেশের মানুষের মধ্যে অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্স তৈরি হয়েছে।
এমবিবিএস ডাক্তার যারা, তাদের ছাড়া যেন কোনো অ্যান্টিবায়োটিক লেখা না হয় তাদের প্রেসক্রিপশন ছাড়া।
এমন আরও বেশ কিছু সুপারিশ করে স্বাস্থ্যখাত সংস্কার কমিশন প্রধান উপদেষ্টার হাতে চূড়ান্ত প্রতিবেদন জমা দিয়েছে।
মাননীয় সদস্যবৃন্দ, আজকে
পরে প্রতিবেদনটির বিষয়ে ফরেন সার্ভিস একাডেমিতে সংবাদ সম্মেলনের আয়োজন করা হয়। প্রতিবেদনের প্রধান প্রস্তাবনার মধ্যে আছে সংবিধান সংশোধনের মাধ্যমে শহর ও গ্রামে বিনামূল্যে প্রাথমিক স্বাস্থ্যসেবা নিশ্চিত ও বাংলাদেশ হেলথ সার্ভিস গঠন।
Primary health care W H O definition যেটা আপডেটেড হওয়ার টাইম, সেটা will be the constitutional obligation for the government and also will be the constitutional right for the population. Budget বর্তমানে খুবই কম, এই বাজেট দিয়েও করা সম্ভব যদি আমরা ঠিকমতো অর্গানাইজ করি।
প্রতিবেদনে স্বাস্থ্য সংক্রান্ত বিভিন্ন নতুন আইনের প্রস্তাব করা হয়েছে। গঠন করতে বলা হয়েছে বাংলাদেশ স্বাস্থ্য কমিশন, যা জবাবদিহি করবে সরকার প্রধানের কাছে। যোগ্যতা ও রাজনৈতিক নিরপেক্ষতা বজায় রেখে নির্বাচনী প্রক্রিয়া ও নিয়োগের সুপারিশ করতে উচ্চ পর্যায়ের সার্চ কমিটি গঠন করতে বলা হয়েছে কমিশন রিপোর্টে।
ফার্মাসিউটিক্যালস কোম্পানিগুলো শুধুমাত্র ডাক্তারদের ইমেইল অথবা ডাকযোগের মাধ্যমে তাদের পণ্য সম্পর্কিত তথ্য পাঠাতে পারবে।
আমরা যখন বাজেটের কথা বলছি, বাজেট বৃদ্ধি একসাথে তো পাঁচ পার্সেন্ট বলছি না জিডিপি, আমরা কিন্তু ধাপে ধাপে বলছি।
সবচেয়ে কঠিন কাজ হলো বাংলাদেশ হেলথ সার্ভিস গঠন করা।
সবার স্বাস্থ্যসেবা নিশ্চিতে সরকারি ও বেসরকারি খাতের সমন্বয় ও অংশগ্রহণ নিশ্চিতের উপর জোর দেওয়া হয় প্রতিবেদনে।
আমরা সেই স্বাস্থ্য ব্যবস্থা চাই যে সেই যেই স্বাস্থ্য ব্যবস্থায় একটা জনগণ যখন তার চাহিদা আছে স্বাস্থ্যের, সেই চাহিদাটা মিট আপ হবে এবং সেই খরচ কোনোভাবেই যেন সরকারি খরচের থেকে বেশি না হয়।
কমপ্লেইন ম্যানেজমেন্ট সিস্টেম একটা সেট আপ করা, এখন আছে একটা কমপ্লেইন ম্যানেজমেন্ট সিস্টেম।
একটা ইনস্টিটিউট করা শুধু ইনস্টিটিউট করা না, এই ইনস্টিটিউট দেশের অন্যান্য জায়গায় যে নারী স্বাস্থ্যের যে কাজগুলো হবে ডিস্ট্রিক্ট লেভেলে, অন্যান্য লেভেলে, সেইগুলোর সাথে এটাকে লিঙ্ক করা থাকবে।
ইউনিক স্বাস্থ্য আইডি ও স্মার্ট স্বাস্থ্য কার্ড চালুর ব্যাপারেও বলা হয় প্রতিবেদনে। যাবতীয় সুপারিশ বাস্তবায়নে অন্তত দু বছর সময় লাগবে বলে জানিয়েছে স্বাস্থ্যখাত সংস্কার কমিশন।
ওনাদের মধ্যে আমি সদস্য, তবে এটা তো আর।
তানভীর মৌসুম, Jamuna news, ঢাকা।